পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিলেন তারা। হাতে ছিল না অস্ত্র, ছিল শুধুই ক্যামেরা। তবুও আর ঘরে ফেরা হবে না কখনো। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সংবাদকর্মী নিহত হয়েছেন। ঘটনাটি শুধু হৃদয় বিদারক নয়, গভীর প্রশ্ন তুলে দিচ্ছে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে। গতকাল রোববার ফিলিস্তিনের গাজা শহরের আল শিফা হাসপাতালের সামনে সাংবাদিকদের একটি তাঁবুতে অবস্থান করছিলেন আল জাজিরার সংবাদদাতা Anas Al Sharif. সঙ্গে ছিলেন আরও ৪ সহকর্মী। একটি বিমান হামলা আর মুহূর্তেই নিভে গেল ৫টি প্রাণ। Anas Al Sharif, Mohammed Qreiqeh, Ibrahim Zaher, Moamen Aliwa, Mohammed Noufal সবাই নিহত। Anas Al Sharif ছিলেন আল জাজিরার পরিচিত মুখ। উত্তর গাজা থেকে দীর্ঘদিন ধরে যুদ্ধের ভয়াবহতা তুলে ধরেছেন বিশ্ববাসীর সামনে। তার মৃত্যুতে সাংবাদিক সমাজে নেমে এসেছে গভীর শোক। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, Anas Al Sharif নাকি হামাসের একটি শাখার নেতৃত্ব দিচ্ছিলেন। তাদের দাবি, তিনি হামাসের সামরিক শাখার সদস্য। কিন্তু আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলো এই দাবি প্রত্যাখ্যান করেছে। এই হামলা শুধু ৫ সাংবাদিকের প্রাণ নেয়নি। রোববার হামলায় গাজায় অন্তত ৫০-এর বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত ৬১,০০০-এর বেশি মানুষ নিহত, আহত প্রায় ১.৫ লাখ, আর নিহত সাংবাদিকের সংখ্যা ২০০ ছাড়িয়ে গেছে। একটি ক্যামেরা কখনো কোনো পক্ষ নেয় না, সত্য সকলের সামনে তুলে ধরাই তার একমাত্র পক্ষ। Anas Al Sharif ও তার সহকর্মীরা সে সত্য তুলে ধরতে গিয়েই প্রাণ হারিয়েছেন। এই মৃত্যু কেবল একটি ব্যক্তির নয়, এটা সাংবাদিকতার এবং মানবতার আরেকটি ক্ষত।